আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম জনতা বিচার চায়, লিখেছেন শান্তনু চক্রবর্তী। সব মরণ নয় সমান, এমনকি সমস্ত ধর্ষণ ও হত্যার ঘটনার প্রতিক্রিয়াও যে একরকম নাও হতে পারে, স্নাতকোত্তর পড়ুয়া এই ডাক্তার কন্যাটি নিজের জীবন ও সম্ভ্রম দিয়ে সেটা প্রমাণ করে গেলেন। ফলে প্রথমে যেটা শুধু ওই মেয়েটির সহকর্মী, সহপাঠী, আরজিকর মেডিকেল কলেজের ছাত্র ও জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ হিসেবে শুরু হয়েছিল, সেটাই এই মুহূর্তে অন্তত এই রাজ্যে প্রায় একটা গণ আন্দোলনের চেহারা নিয়েছে। এমনকি গত ১৩ বছর ধরে এক নাগাড়ে নির্বাচনী সাফল্য পেয়ে আসা শাসক দল এবং তার সর্বময় কর্ত্রী, যার জনসমর্থনের ভিত্তি নিয়ে এখনও সন্দেহের কোনো অবকাশ নেই, তিনিও গণ অভ্যুত্থানের আশঙ্কার কথা বলছেন। পড়শি বাংলাদেশের ভূত দেখছেন, কোনো কারণ নেই, তবু দেখছেন। নির্বাচনী রাজনীতির সমস্ত সমীকরণ এখনও তার পক্ষে, তবু কেন? কারণ ১৩ বছর ধরে প্রবল প্রতাপে রাজ্যপাট চালিয়ে আসার পরে তিনি এই প্রথমবার জনগণের পবিত্র ক্রোধ দেখতে পাচ্ছেন। এই জনগণ এখনও ভীষণ রকমই শহরকেন্দ্রিক, অনেকটাই এলিট গোষ্ঠীর। মাননীয় মুখ্যমন্ত্রীর জনবাদী সরকারের মূল গণভিত্তি যে গ্রামীণ বাংলার প্রান্তিক মানুষ, রাজ্যজোড়া রাত দখলের কর্মসূচির ধারে কাছেও তাঁরা ছিলেন না। তবু শাসক দলের সুপ্রিমোকে এতটা উদ্বিগ্ন দেখাচ্ছে কেন? আজ রাখি বন্ধনের দিন জেলায় জেলায় সরকারি ও দলীয় কর্মসূচি সেরেও তিনি বাংলার জনসাধারণের সঙ্গে দল ও সরকারের মিতালির ব্যাপারে নিশ্চিন্ত হতে পারছেন না কেন? আসলে আন্দোলনের স্বতঃস্ফূর্ততার ধরনটাই হয়তো তাকে ভয় পাওয়াচ্ছে। একজন তরুণী সমাজ মাধ্যমে এই মহানগরের তিনটি মাত্র জায়গায় মধ্যরাতে মেয়েদের সমাবেশের একটা ডাক দিলেন, আর সেটা গোটা রাজ্যের ১৫০-র বেশি জায়গায় নারী ও পুরুষের জনপ্লাবন ঘটিয়ে দিল। এটা শাসককে ভাবাবে না? ভাবাবেই। কিংবা ধরুন, ফুটবল সারা পৃথিবীতেই গণবিনোদনের একটা মস্ত মাধ্যম, আজকের বিপণনের ভাষায় যাকে বলা হয় সফট পাওয়ার। এই রাজ্যে এমনকি গোটা দেশেও সেই ফুটবল বিনোদন বাণিজ্যের সবচেয়ে বড় দুটো ব্র্যান্ড হল ইস্টবেঙ্গল আর মোহনবাগান। চিরকালই দুদলের মুখোমুখি লড়াই বা ডার্বির আগে এই শহর, এই রাজ্য দুই শিবিরে ভাগাভাগি হয়ে যেত, যায়। এই সমাজ মাধ্যমের যুগে দুদলের ফ্যান ক্লাবের সামাজিক দেয়ালে ৭-১০ দিন আগে থেকেই শুরু হয়ে যায় ডিজিটাল কাদা ছোঁড়াছুড়ি। কিন্তু ওই নিহত নির্যাতিত মেয়েটি সেই রেষারেষি উত্তেজনার ন্যারেটিভটাই বদলে দিলেন। অবিরাম কুবাক্যের সেই দেওয়ালেই স্লোগান উঠল, বাঙাল ঘটি এক স্বর, বিচার চাইছে আরজিকর। ঠিক হয়ে গেল, রবিবার ম্যাচের দিন দুদলের সমর্থকদের হাতেই থাকবে বিচারের দাবিতে পোস্টার, ব্যানার, টিফো। প্রিয় দলের জয়ের চেয়েও বেশি গুরুত্ব পাবে মেয়েটি আর তার পরিবারের জন্য ন্যায়। বিপদের গন্ধ পেয়ে পুলিশ প্রশাসন ম্যাচ বাতিল করে দিল।
দুই ক্লাব তাঁবুর সামনে পাল্টা স্লোগান উঠল, ডার্বি বাতিল করলে কর, জাস্টিস ফর আরজি কর। বোঝা গেল প্রতিরোধটা দৃঢ় হচ্ছে। তারপর গতকাল বিকেল থেকে রাত অবধি যুবভারতী স্টেডিয়ামের সামনে বাইপাসের ধারে সেই প্রতিবাদের ভাষা, প্রতিরোধের আগুন দ্বিগুণ থেকে তিনগুণ হয়েছে। কেননা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের পাশে সেখানে মহামেডান স্পোর্টিংয়ের ভক্তরাও যোগ দিয়েছেন। দিনের শেষে একটা অসাধারণ স্কোর লাইন সামাজিক মাধ্যম দখল করে, মহামোহন বেঙ্গল 10 গোল আর সরকার 0। এই মুহূর্তে রাজ্য বিধানসভায় শাসক দলের বিরোধীদের একটা পক্ষ শক্তির বিচারে শূন্য, অন্য পক্ষের সদস্য সংখ্যাও নিয়মিত কমে সরকার পক্ষেরই শক্তি বৃদ্ধি হচ্ছে। তারপরেও শাসককে এতটা বিভ্রান্ত দেখাচ্ছে কেন? দেখাচ্ছে কারণ তারা এই পুলিশি ব্যারিকেডের ওপর আছড়ে পড়া জনরোষকে এখনও নির্বাচনী পাটিগণিতের ভিত্তিতে দেখছেন। সেজন্যই নাগরিক অসন্তোষের পেছনে বিরোধীদের চক্রান্ত ও উস্কানি দেখছেন। অথচ স্বয়ং মুখ্য শাসক যখন নির্যাতিতার বাড়িতে গিয়ে তার মা বাবার প্রতি সহমর্মিতা দেখান, আর কোনো অজ্ঞাত কারণে শাসকের চোখের মণি কলেজের পদত্যাগী প্রাক্তন অধ্যক্ষের প্রতি একই রকম সমবেদনা দেখিয়ে ফেলেন, প্ররোচনা কিন্তু তখনই তৈরি হয়। এভাবেই সরকারের বিশ্বাসযোগ্যতা মানুষের চোখে সেই শূন্যেই নেমে আসে। আর জনগণের যদি সরকারের ওপর ভরসা না থাকে, তারা তখন গুজবকেও সত্যি বলে বিশ্বাস করতে পারেন। ফলে এই মুহূর্তে ব্যবস্থার প্রতি জনগণের বিশ্বাস ফেরানোর দায়টা যেমন রাজ্য সরকারের, তেমনি কেন্দ্রীয় তদন্ত সংস্থারও। বিচারের বাণী যদি এবারেও নীরবে নিভৃতে চোখের জল ফেলেই ফুরিয়ে যায়, তার ফলটা হয়তো ভালো হবে না। অন্তত জনতার মেজাজ এখনও অবধি তো তাই বলছে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শান্তনু চক্রবর্তী।